আসসালামু আলাইকুম। দেখেন দেখেন, এই ড্রেসগুলা মাত্র 600 টাকায় দিচ্ছি, যেটা বাজার মূল্য হচ্ছে, আমি জাস্ট কয়েকটা স্যাম্পল হিসাবে দেখাইতেছি, যেটা বাজার মূল্য হচ্ছে আপনার 800 টাকা। এটা হচ্ছে আপনার অরিজিনাল কলামকারি। অরিজিনাল কলামকারি ড্রেসগুলো যাদের প্রয়োজন, যারা নেবেন, তারা ঝটপট চলে আসুন মোশাররফ ফ্যাশন গ্যালারিতে, ঠিক আছে? তো আমি কয়েকটা ড্রেস আপনাদেরকে দেখাই। যেমন আমার কাছে ব্ল্যাক কালার বাটিকটা খুব ভালো লাগতেছে, আমি ব্ল্যাক কালার বাটিকটা দেখাই। দেখেন এটার কোয়ালিটি, ডিজাইন কতটা সুন্দর। এই যে দেখেন বাটিকটা মাত্র 600 টাকা। চিন্তা করা যায় 600 টাকা, যেটা আদার্স বাজারে পাবেন হচ্ছে আপনার 800 টাকা করে, আমার থেকে নিবেন মাত্র 600 পাইকারি রেটে। আপনারা যারা উদ্যোক্তা আছেন, যারা বিজনেস করতে চান, তারা যদি বিজনেস করতে চান, তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা যারা বিজনেস করবে তাদের জন্য আরেকটু কম দিয়ে থাকি, কারণ তারা মিনিমাম যারা পাইকারি নেবে মিনিমাম 10 পিস নিতে হবে। 10 পিস নিলে আমরা তাদের সাথে কথা বলে আমরা তাদেরকে কমে দিয়ে দিব। তারপর আরেকটা এই বাটিকের মধ্যে আরেকটা কালার দেখা দিই, এই কালারটাও সুন্দর মাশাআল্লাহ। এটার প্রাইসও 600 টাকা। মানে একটা জামা, মানে কি কমু, 600 টাকা এত সুন্দর সুন্দর ড্রেস, আসলে এটা কল্পনার অতীত, এটা চিন্তা করা যাবে না। এত সুন্দর সুন্দর ড্রেস আমি আপনাদেরকে দিচ্ছি মাত্র 600 টাকা, অনলি 600 টাকায় মোশাররফ ফ্যাশন গ্যালারিতে। এখানে হিউজ পরিমাণ আছে, কার কটা লাগবে, কে কটা নেবেন, ঝটপট চলে আসুন মোশাররফ ফ্যাশন গ্যালারিতে, যেখানে পাইকারি রেটে আমরা সেল করে থাকি। কারণ মুন্সিগঞ্জে একটা অনলাইন প্রতিষ্ঠান, এটা অনলাইন প্রতিষ্ঠানে আমরা সবসময় পাইকারি দিয়ে থাকি। আর যারা শেয়ার করে আসবে তাদের জন্য তো অবশ্যই 30 টাকা ডিসকাউন্ট আছে। যারা শেয়ার করবো তাদের জন্য 30 টাকা ডিসকাউন্ট আছে। কলমকারি ড্রেস দিচ্ছি মাত্র 600 টাকায়। আরে ভাই, আরে বোন, আরে চাচি, আরে খালা, আগে আপনি যাচাই বাছাই করে দেখেন না এটা 600 টাকা কেউ দিতে পারে কিনা। যদি দিবার পারে, আমি কথা দিলাম একটা ড্রেস আপনাকে ফ্রি করে দেবো। যদি কলমকারি ড্রেস আপনাকে 600 টাকা দেয়, কথা কাজের মিল রাখবো আমি, ঠিক আছে? আপনি একটা ড্রেস ফ্রি। প্রত্যেকটা ড্রেস কিন্তু মাশাআল্লাহ সুন্দর, প্রত্যেকটা ড্রেস আনকমন। আমরা রাখছি, দাম রাখছি মাত্র 600 টাকা। আমরাই মুন্সিগঞ্জ শহরে একটা শোরুম, যেটা মোশাররফ ফ্যাশন গ্যালারিতে, যেখানে অল্প টাকার মধ্যে সুন্দর সুন্দর ড্রেস পাইকারি দিয়ে থাকি। অনলি 600 টাকা পেয়ে যাবেন মোশাররফ ফ্যাশন গ্যালারিতে এই সুন্দর সুন্দর ধামাকা অফারে এই 600 টাকার মধ্যে। দেখেন প্রত্যেকটা কালার সুন্দর, দেখেন প্রত্যেকটা কালার সুন্দর, এই যে প্রত্যেকটা কালার সুন্দর। হ্যাঁ, তো আরেকটা কালার দেখাই দিই। দেখেন, এই ড্রেসটা কিন্তু সুন্দর, কাঠালি কালার। এই ড্রেসটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা ফর্সা, কালো, হ্যাঁ, শ্যামবর্ণ সবাই কিন্তু এই ড্রেসটা পরতে পারবেন। অনলি প্রাইস হচ্ছে 600 টাকা, অনলি প্রাইস 600 টাকা। হ্যাঁ, ঝটপট চলে আসুন 600 টাকার মধ্যে। যেহেতু প্রচণ্ড গরমের মধ্যে এগুলো পরলে আরামদায়ক কাপড়, সুন্দর করে আরাম পাবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় যদি আপনার ড্রেস নিতে চান, আপনার ড্রেস খালি অর্ডার করবেন, আমরা ড্রেস পাঠিয়ে দেবো। শুধু ডেলিভারি চার্জটা আপনাকে দিতে হবে। আর ডেলিভারি চার্জের জন্য বিকাশ নাম্বার এখানে দেওয়া আছে, নগদ দেওয়া আছে। হ্যাঁ, অবশ্যই 150 টাকা দিতে হবে। আর যদি বেশি ড্রেস নেন অবশ্যই ডেলিভারি চার্জ আর একটু বাড়বে। হ্যাঁ, এটার কালার হচ্ছে একটা, দুইটা, তিনটা, হ্যাঁ, চারটা, পাঁচটা, ছয়টা। দেখেন প্রত্যেকটা কালার সুন্দর। আরেকটা ড্রেস দেখাই দিই, এটার মনে কালার নাই, কালার আছে?
না, না, এটা কালার নেই।
এই ড্রেসটা সব সেল হয়ে গেছে, বাট অনেক সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটার কালার, কোয়ালিটি, ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। সাথে একটা সালোয়ার পেয়ে যাবেন 2.5 গজ, আর একটা ওড়না পেয়ে যাবেন পাক্কা 5 হাত নামাজি ওড়না। মাত্র প্রাইস হচ্ছে 600 টাকা, ঠিক আছে? ঝটপট এসে ঝটপট নিয়ে যান। আরও হিউজ পরিমাণ আছে, আমি চাই না একটু ভিডিওটা একটু বড় হোক, আমি শর্টকাট দেখাই দিলাম। আপনি যারা মুন্সিগঞ্জ শহর আছেন তারা আইসা দেখবেন, আর যারা দূরে আছেন তারা চাইলে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপে, হ্যাঁ, আমার নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে দেখে আপনারা ড্রেসগুলো চয়েস করতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।